এবার rgkar কান্ডের প্রতিবাদে আরজিকরে যে মহিলা চিকিৎসক খুন এবং ধর্ষণ হয়েছেন সেই ঘটনার প্রতিবাদে সুবিচার চেয়ে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু এবার সরাসরি 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দিলেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে একটি ব্যানার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, একেবারে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের দাবি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তারা পদত্যাগ দাবি করছে 26শে আগস্টের মধ্যে, এবং এই দাবিটা কারা করছে? পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে লেখা আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগের জন্য আলটিমেটাম দেওয়া হয়েছে 26শে আগস্ট। আর 26শে আগস্টের মধ্যে যদি তিনি পদত্যাগ না করেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ না করেন, তাহলে 27শে আগস্ট নবান্ন অভিযান করবে ছাত্র সমাজ। এবং এই নবান্ন অভিযান কর্মসূচিতে রাজ্যের সমস্ত মানুষকে দল মত রাজনীতি নির্বিশেষে এই নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবং আহ্বান জানিয়েছেন কারা? পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ। এবং এই যে ছাত্র সমাজের এই যে কর্মসূচি, এই কর্মসূচিকে সমর্থন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন যে তিনি ওই অভিযানে যাবেন এবং তিনি সেই সঙ্গে আবেদন করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো 26শে আগস্টের আগে আপনি পদত্যাগ করুন, যাতে পুলিশকে গুলি চালাতে না হয়। অর্থাৎ 26শে আগস্ট যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ না করেন, সেক্ষেত্রে 27শে আগস্ট নবান্ন অভিযান হবে, তখন হয়তো পুলিশকে গুলি চালাতে হতে পারে। তাই শুভেন্দুবাবু বলছেন যে পুলিশকে যাতে গুলি চালাতে না হয় 27শে আগস্ট, তাই 26শে আগস্ট আপনি পদত্যাগ করুন। আর যে ব্যানারটির সামনে এসেছে, ব্যানারটিতে কি লেখা আছে? লেখা আছে we want justice, এক দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আবারও পড়ছি, we want justice, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 26/8/2024-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে 27/8/2024-এ নবান্ন চলো। আরেকবার বলছি, 26/8/2024-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে 27/8/2024-এ নবান্ন চলো। সময় দুপুর 2টো। প্রত্যেক বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্তত পক্ষে একজন করে আসার আহ্বান। কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও, আহ্বানে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই হলো ব্যানারের বক্তব্য। এখন দেখার যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মুখ্যমন্ত্রী তিনি 26শে আগস্টের মধ্যে পদত্যাগ করেন কিনা, আর যদি পদত্যাগ না করেন সেক্ষেত্রে 27শে আগস্ট যেদিন এই নবান্ন অভিযান ঘটবে, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে একটি অরাজনৈতিক অভিযান হতে চলেছে, তাতে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরাও অংশগ্রহণ করবেন, কিন্তু কোনো রাজনৈতিক পতাকা তাদের হাতে হয়তো থাকবে না।
থাকবে না। অরাজনৈতিকভাবে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ডাক, সেই ডাকে তারাও হয়তো অংশগ্রহণ করতে পারেন বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু সেইটাকে পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা ব্যানার্জি, কলকাতা পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করেন সেটাই এখন দেখার। আর যেহেতু এই আরজিকরের যে ঘটনা, মহিলা ডাক্তারদের খুন এবং ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারত, বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলন গড়ে উঠেছে। এই যে নির্যাতিতার যে এইভাবে নিষ্ঠুরভাবে নির্যাতিতাকে মরতে হয়েছে, সেই নির্যাতিতার দোষীদের শাস্তি চেয়ে, সুবিচার চেয়ে পথে নেমেছেন পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা, পথে নেমেছেন সাধারণ মানুষ, পথে নেমেছেন মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরা প্রতিবাদে পথে নেমেছেন। সবাই সুবিচার চাইছেন যাতে নির্যাতিতার যে পরিবার যেন সুবিচার চায়, সেটা আন্দোলন জোরদার হয়েছে। এবার নবান্ন অভিযানের ডাক পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে কি হয় আমরা সেটাই দেখব। ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।